এই মুহূর্তে আমরা আছি মধুপুর জাতীয় উদ্যানের গহীন অরণ্যে।
কি পাখি?
আমাদেরকে একটি চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, সেটি হলো হনুমান খুঁজে বের করা।
এটা কি বাবলা নাকি?
আমরা সকাল থেকে হন্যে হয়ে হেঁটে বেড়াচ্ছি হনুমানের উদ্দেশ্যে, কিন্তু হনুমানের দেখা পাচ্ছি না।
এখানে কি সাপ সব হনুমানই নাকি?
হনুমান খুঁজতে গিয়ে আমরা নিজেরাই হারিয়ে গিয়েছি, এখন আর বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। দেখা যাক কি হয়, আপডেট পেতে সাথে থাকুন।
গাছ এটা। এটা তো
এখন আসলে এরকম পাতা দেখে আমরা ধারণা করতেছিলাম যে একটা হনুমান হয়তো আছে, কিন্তু কাছে গিয়ে দেখা গেল যে এটা আসলে একটা পাতা। এবারের মতো হতাশ হলাম।
এলাম আপনাদের মাঝে।
বনের ভিতর দিয়ে এরকম সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে কার না ভালো লাগে বলেন তো? কিন্তু এই হাঁটাটা যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয় তখন আর ভালো লাগে না। মিষ্টি আপনি যতই খান, খাইতে খাইতে এই মিষ্টি দেখবেন এক সময় তিতা লাগে, কিচ্ছু করার নেই, তবুও বাধ্য হয়ে হাঁটা লাগতেছে। হনুমান আমাদেরকে খুঁজে বের করাই লাগবে। জিনিস যুগ হলো, একটু পরপরই রাস্তার মধ্যে এরকম বাঁশ গাছ পড়ে থাকে, এগুলা মারায় যাওয়া লাগে, কিছু করার নাই, এই কষ্টটুকু করতেই হবে, বাধ্য হয়েই করতে হয়, কিছু করার নেই। এই যে আমাদের চ্যালেঞ্জ, যত যাই কিছু হোক আমাদেরকে হনুমান খুঁজে বের করা লাগবে। এই যে দেখেন অবস্থা, এগুলা ব্যাপারটা অনেকের কাছে অ্যাডভেঞ্চারাস মনে হইতে পারে, আসলেও অ্যাডভেঞ্চারাস, কিন্তু আপনি যখন এই একই কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করবেন সেটা আর অ্যাডভেঞ্চারাস থাকে না, বিরক্তিকর হয়ে যায়। তো শরীর কর্দমাক্ত রাস্তার ক্লান্ত দেহ, পড়ন্ত বিকেল হয়ে গেছে, কিন্তু আমরা হনুমানের দেখা পাচ্ছি না। তবুও আমাদের চ্যালেঞ্জ নিতেই হবে, অভিযান চালায় যাইতেই হবে, হনুমান খুঁজে বের করতেই হবে যে কোনো মূল্যে। একটা জিনিস দেখে আপনাদেরকে, তো হনুমান খুঁজতে খুঁজতে শুধু গাছে তাকায় থাকলে হবে না, নিচে চারপাশে সব কিছু খেয়াল রাখতে হবে। এই যে আমরা নিচে একটা স্টুল পাইছি, স্টুল বাংলায় যদি বলি সোজা বাংলায় একে, এটা হলো একেবারে হাগু, হাগু পাইছি। তো এইটা হচ্ছে একটা ট্রেস যে ওরা এই পথ দিয়ে গেছে, অথবা এটা বানানোরও হতে পারে। রেসাস মেকাক যেটা আছে, রেসাস মেকাক অনেক আছে এই বনে। তো আমাদেরকে এখন একটু অ্যানালাইসিস করে দেখতে হবে যে এটা হনুমান নাকি বানরের। যদি হনুমান হয় তাহলে আমাদেরকে এই পথ ধরে আগাইতে হবে, আর বানর হলে তো ব্যাড লাকের কপাল খারাপ যে বলে ওই রকম আর কি। হাঁটতে খারাপ লাগলো, ব্যাপারটা আসলে খুব একটা মন্দ না। পাখি দেখতেছি, বাটারফ্লাই দেখতেছি, কখনো আবার বানর সামনে চলে আসতেছে, এটা টান মেরে দৌড় দিতে যাচ্ছে, ওইটা টান মেরে দৌড় দিতে যাচ্ছে। এই খারাপের মাঝে একটু বিনোদন আর কি পাওয়া যাচ্ছে বানরের কাছ থেকে। সম্ভবত আমাদের ডায়েরিতে আরও একটা ব্যর্থ দিন যুক্ত হতে যাচ্ছে। সারা দিন শেষেও আমরা হনুমানের দেখা পাইনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
এখন হচ্ছে আমাদেরকে আর কিছুই করার নেই, প্যাক আপ করে স্টেশনে চলে যেতে হবে। তারপর আগামীকাল সকালে আবার খোঁজা শুরু করতে হবে নতুন উদ্যমে। সেই পর্যন্ত সাথেই থাকুন, পরবর্তীতে আপডেট রাখুন, পেয়েছি কি না দেখা হবে।